Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আবারও চলে এলাম। তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি সংক্রান্ত একটি বিশাল বড় আপডেট নিয়ে। তো কোন কোন কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোন কোন কলেজে এখনও ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, সেই সমস্ত তথ্য নিয়ে আজকে চলে এলাম তোমাদের কাছে। তাই অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই বলি, যে সমস্ত অটোনোমাস কলেজ রয়েছে, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত স্বশাসিত কলেজ রয়েছে, সেই সমস্ত কলেজগুলিতে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই সমস্ত কলেজে ভর্তি হতে গেলে কিভাবে আবেদন করবে তোমরা? ওই কলেজের নাম গুগল সার্চ বারে গিয়ে সার্চ করলে, সার্চ করার পরে ওর নোটিফিকেশানে যাবে। ওই কলেজের ওয়েবসাইটের নোটিফিকেশানে গেলে তোমরা দেখতে পাবে কোন পদ্ধতিতে ওখানে তোমরা আবেদন করতে পারবে এবং কোন পদ্ধতিতে আবেদন করলে তোমাদের মেরিট লিস্টটি প্রকাশিত হবে। এই গেলে অটোনোমাস কলেজে ভর্তি প্রক্রিয়া। এবার যে সমস্ত কলেজে অটোনোমাস নয়, সেই সমস্ত কলেজে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? 461টি কলেজ একটি মাত্র ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে। এখনও ওয়েবসাইটটি নিয়ে নানান গবেষণা চলছে, বিভিন্ন কলেজকে বিভিন্ন রকমভাবে তথ্য চাইছে। সমস্ত কলেজ সম্মতি দিলেই তোমাদের অফিসিয়াল নোটিশ আকারে বিজ্ঞপ্তি জারি করা হবে এবং তারপরেই তোমরা ওই ওয়েবসাইটটির মাধ্যমে বিভিন্ন কলেজে ভর্তি হতে পারবে। এই ওয়েবসাইটটির মাধ্যমে তোমরা একসঙ্গে অনেক কলেজে আবেদন করতে পারবে এবং কিভাবে মেরিট লিস্ট তোমরা পাবে, সেখান থেকে প্রফেশনাল লিস্ট, এই সমস্ত তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো যে সমস্ত ইউনিভার্সিটি এই ওয়েবসাইটের আন্ডারে রয়েছে তার থেকে আমি সেরা 10টা বিশ্ববিদ্যালয়ের নাম তোমাদের সামনে বলছি। এছাড়াও কমেন্ট বক্সে বাকি সম্পূর্ণ তথ্য দেওয়া রইল। অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে স্যার আমাদের কত টাকা ফিজ হতে পারে। তো প্রথমেই বলে রাখি, ফিজ সংক্রান্ত যে আর্টস বা সায়েন্স অনুযায়ী, অর্থাৎ তোমাদের কোর্স অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাডমিশান ফিজ আলাদা আলাদা হবে। অর্থাৎ সায়েন্স সাবজেক্টে যেহেতু ল্যাব থাকে, তাই সেই কারণে একটু টাকার অঙ্কটা বেশি হবে, আর্টসের ক্ষেত্রে অনেকটা কম হবে।
কলেজে ভর্তি নিয়ে আরও একটি আপডেট রয়েছে। তোমরা জানো যে তোমাদের অনার্স কোর্স 4 বছরের এবং পাস কোর্স 3 বছরের রয়েছে। তাই যারা অনার্স কোর্সে পড়বে তোমরা 4 বছর পরে গ্র্যাজুয়েশন পাস করবে, যারা পাস কোর্সে পড়বে তারা কিন্তু 3 বছরেই গ্র্যাজুয়েশন পাস করবে। এই সংক্রান্ত তথ্য প্লেলিস্টে গিয়ে একটি ভিডিও তৈরি করা রয়েছে, ওখানে গিয়ে দেখে নাও। তো এই ছিল আজকের ভর্তি সংক্রান্ত নানান তথ্য। এরকম আরও তথ্য পেতে অবশ্যই আমার সাথে জুড়ে থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।